হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু মর্নিং ওয়াকে। আজকে প্রথম আসছি, শুরু করলাম। তবে সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। আর আমি একা নেই, শম্পা রয়েছে, এই যে আগে যাচ্ছে। এই হাই করো। হাই। তো দুজনে মিলে মানে ডেলি এখন আসবো ভাবছি, তো দেখা যাক কতদিন আসা যায়। তো দুজনেরই বাচ্চা রয়েছে। তো যেহেতু বাবু সাড়ে পাঁচটার সময় ডিউটিতে বেরিয়ে যায়, তো বাবু তো চলে যাবে। আর শম্পার হাজব্যান্ড আছে, ওই দাদার ডিউটি একটু লেটে, মানে সকাল টাইমে। তো তিনটে বাচ্চা করে দাদার ভরসায় ছেড়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি, দাদা দেখবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
আর সকালে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর লাগে কি বলবো বন্ধুরা, যেদিকে তাকায় সেদিক থেকে কিন্তু চোখ ফেরাতে ইচ্ছে করে না। আর এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাগমা মার্কেটের কাছাকাছি চলে এসেছি, মানে প্রায় তিন কিমি রাস্তা কিন্তু আমরা হেঁটে এসেছি। আর চারিদিকের পরিবেশ দেখো খুব সুন্দর, পুরো সবুজে ঘেরা।
তো বন্ধুরা এই যে দেখো হেঁটে কিন্তু চলে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছে, দেখতেই পাচ্ছ এই যে ঘেমে যাচ্ছি। তো ছটা বেজে গেছে, এখন কাজ শুরু করবো। আর আজকে কাজগুলো ঝটপট করে করবো, একটু লেট হয়ে গেছে কেন হাটে বেরোনোটাই লেট হয়ে গেছে আমাদের। কালকে থেকে টাইম মেনটেন করে বেরোবো, কোনো সমস্যা হবে না। তাই আজকে সকালের কাজ বাজ আর তোমাদের সাথে শেয়ার করবো না, একেবারে সকালে ব্রেকফাস্ট নিয়ে চলে আসবো, তো সাথে থেকো।
তো বন্ধুরা এরপর চলে এলাম সকালের ব্রেকফাস্ট তৈরি করা নিয়ে একেবারে। তো আজকে সকালের ব্রেকফাস্টে তৈরি করব পরোটা, আটার পরোটা করব, আর এদিকে তৈরি করব সেমাই। আজ কয়েকদিন ধরেই ভাবছি যে সেমাই বানাবো, কিন্তু বানানো হয়ে উঠছে না, মানে কোনো না কোনো কিছু হয়েই থাকছে। তো ভাবলাম সকালেই বানিয়ে ফেলি, আর পরোটা করছি, পরোটা খেতে ইচ্ছে করছে তাই। তো চলো পরোটার সাথে সেমাই খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে সেমাই বানাবো, তার জন্য দেখো এখানে কাজু কিশমিশ নিয়েছি আর আমন্ডস বাদাম নিয়েছি। এগুলো এটা দিলেও চলে না দিলেও চলে, তবে আমি কিন্তু অ্যাড করব। আর তার সাথে ঘি। তো আমি দেখো কিভাবে অ্যাড করব আমন্ডস বাদামগুলো। তো প্রথমে ঘি দিয়েছি, ঘিয়ে দেখো বাদামগুলোকে হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি, আর তার সাথে কাজুটাকেও ফ্রাই করে নেব, আর কিশমিশটাকেও ফ্রাই করব, তবে একেবারেই মানে হালকা, মানে কিশমিশ দেওয়ার সাথে সাথে কিন্তু তুলে নেব।
তো এবারে আরও একটু পরিমাণে ঘি দিয়ে দেখো আমি কিন্তু সেমাইটাকে ফ্রাই করে নিচ্ছি, কেননা এটা রোস্টেড না, তো হালকাভাবে ফ্রাই করছি। আর এর সাথে কিন্তু আরও এক সাইডে দেখো আমি অল্প একটু পরিমাণে ঘি অ্যাড করে তার সাথে দুটো এলাচ আর একটা তেজপাতা দেখো হচ্ছে দিচ্ছি। মানে সেমাইটা নামিয়েও দেওয়া যেত, আমি আর নামাচ্ছি না কেননা হাতে টাইম বেশি নেই, তো আমি এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সেমাইটাকে নামিয়ে আবারও দিতে পারো। তারপরে এই যে দেখো দুধ ঢেলে দিচ্ছি, আর দুধ অনেকটা পরিমাণে দিচ্ছি, মানে দুধ দিয়ে কিন্তু আমি সেমাইটাকে সেদ্ধ করবো, আর অল্প একটু পরিমাণে জল ইউজ করেছি। আর ওদিকে সেমাইটা ফুটে ওঠার সময়ের মধ্যে কিন্তু আমি দেখো এই যে বাদামটা রেডি করে নিলাম। আর বাদামটাকে দেখলে থেতো করে নিয়েছি হিমাদস্তির সাহায্যে। আর এইভাবে বাদাম দিলে কিন্তু সেমাই খেতে খুব ভালো লাগে। আর সেমাইটা দেখো ফুটে উঠেছে, আর একদম পরিমাণ মতো লবণ দিয়েছি, কেন লবণ না দিলে মিষ্টি কোনো জিনিস কিন্তু স্বাদ আসে না। আর তারপরে পরিমাণ মতো চিনি, তোমরা যে যেমন মিষ্টি খাবে সেরকম পরিমাণে মিষ্টি ইউজ করবে এখানে। আর এই যে দেখো সেমাইটা কিন্তু খুব বেশি গাঢ় করবো না, কেননা তোমরা অনেকেই জানো সেমাই কিন্তু জমে যায়, মানে যে পরিমাণে তুমি পাতলা রাখবে তার পরিমাণটা কিন্তু অনেকটাই জমে যায় ঠান্ডা হওয়ার সাথে সাথে। তো এই যে দেখো সেমাইটা নামিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত পরিমাণে পাতলা রেখেছি। আর এবারে কিন্তু সেমাইয়ের আমি উপর থেকে কাজু কিশমিশ আর বাদামটা ছড়িয়ে দেবো। তো সেমাই তো রান্না হয়ে গেছে। এরপরে দেখো চলে এলাম এই যে পরোটাগুলো এক এক করে ভেজে নেব। আর পাশে দেখতেই পাচ্ছ বাবু দাঁড়িয়ে রয়েছে, আর তোমরা তো জানোই যে বাবু কিন্তু আমাকে বেশিরভাগ কাজে হেল্প করে। তো আমি কিন্তু পরোটাগুলো বেলে নিচ্ছি আর ও এক এক করে সেঁকে নেবে। তো বন্ধুরা তোমরা এখন যারা ভিডিওটা এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে। আর সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মতো। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্যানের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি, ভিডিও যারা দেখবে তারা প্লিজ একটু ফুল ওয়াচ করো। আমার ভিডিও বলে না, যে বা যারা যাদের ভিডিও দেখবে তাদেরকে ফুল ওয়াচ দিও, কেননা ভিডিও করতে প্রচুর কষ্ট হয়, সেই ভিডিওটা এডিট করা, ভয়েস বসানো, মানে একটা ভিডিওর পিছনে কিন্তু অনেকটা আমাদের খাটতে হয়। তাই ভিডিওগুলো স্কিপ করে দেখে চ্যানেলটাকে ডাউন করে দিও না, পারলে ফুল ওয়াচ দিও, নাহলে ভিডিও দেখো না। মানে এইভাবে চ্যানেল, প্রচুর চ্যানেল ক্ষতি হচ্ছে আর কষ্টগুলো সবই কিন্তু জলে চলে যাচ্ছে, কি আর বলবো। তাই তোমাদের বলছি প্লিজ ফুল ওয়াচ দিও। তো যাই হোক, এদিকে দেখো পরোটা বেলে নিয়েছি, আর বাবু দেখো পরোটাগুলো এক এক করে সেঁকে নিচ্ছে। আর হ্যাঁ, আজকের পরোটা কিন্তু ঘিয়ে ভাজা পরোটা হচ্ছে, মানে ঘি ঘি দিয়ে ভাজছে। আর তোমাদেরকে বলেইছি যে আমার বরবাবু খেতে কিন্তু খুব ভালোবাসে, মানে খাদ্যরসিক আর কি বলতে পারো।
তো সকালে দেখতে পেলে আমি মর্নিং ওয়াকে গেছিলাম। তো মর্নিং ওয়াক থেকে আসার পরে দেখো আমি কিন্তু ঘিয়ে ভাজা পরোটা আর তার সাথে সেমাই খাবো। মানে আমার ডায়েটের কোনো কিছু নেই, আর সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু প্রেশার সকল সময় ডাউন থাকে। আর এছাড়া কিন্তু মর্নিং ওয়াক করা বা এক্সারসাইজ যে মানে সবার পক্ষে কিন্তু খুব ভালো, শরীরের পক্ষে আর কি। তো সেই হিসেবে যাই। আর মানে তাছাড়া সকালের পরিবেশ আর সকালে খোলামেলা পরিবেশে হাঁটা চলা মানে শরীরটা ভীষণই ভালো হয় আর মাইন্ড কিন্তু ফ্রেশ হয়ে যায়, সেই কারণেই যাওয়া আর কি। এদিকে দেখো সেমাই রেডি হয়ে গেছে, তার সাথে পরোটাগুলো ভাজা হয়ে গেছে। তো সেমাইটা দেখতে পাচ্ছ কতটা মানে জমে গেছে আর কি, অনেকটা জমে গেছে। তো এই যে সকালে ব্রেকফাস্ট এখন কমপ্লিট হয়ে গেছে, বাবুকে খেতে দিয়েছি আর তার সাথে আমিও খেয়ে নিই। তো তোমরা সাথে থেকো, আবারও তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পরে চলে এলাম এই যে বাসনগুলো ধুতে। তো ভোর সাড়ে চারটে ঘুম থেকে উঠেছি, তখন থেকে ধরো একভাবে মানে সমস্ত কাজ কমপ্লিট করে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেললাম। আর এখন কিন্তু সাড়ে আটটা বাজে। তো এখনও সোনারা ঘুমোচ্ছে, আর এমনকি দুপুরে রান্নাও রয়েছে। তো দুপুরে রান্না বান্নারও কিন্তু রেডি করতে হবে। তার সাথে আবার মাঝে মানে আজকে যে ব্লগটা দেবো সেই ব্লগে কিন্তু ভয়েস আমি এখনই দেবো, মানে বাসনটা ধুয়ে কিন্তু সে ভিডিওর কাজ করব। তাহলে ভাবো কতটা চাপের মধ্যে থাকি। আর মানে রেস্টের টাইম কিন্তু আমার খুবই কম বলতে গেলে। দুপুরে মিনিমাম আমি দু থেকে এক ঘন্টা টাইম পাই হাতে, তবে সোনারা ঘুমোয় না, মানে ওদেরকে নিয়ে সময়টা কেটে যায়, না নিজে রিল্যাক্স করতে পারি বা লাইভে আসতে পারি, কোনোটাই হয়ে ওঠে না। তো এইভাবে দিনগুলো চলছে বলতে গেলে, চালিয়ে নিচ্ছে আর কি। তো দেখো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর দুপুরে রান্না কি হবে আজকে দেখাই চলো। তো দুপুরের রান্নাটা কিন্তু আজকে বেশ মজাদার রান্না। মানে এই যে দেখো এটা হচ্ছে পাঁঠার মাংস। তো বাবু সকালে ডিউটিতে যাবার পথে মানে দেখতে পেয়েছে আজকে পাঁঠার মাংস পাওয়া যাচ্ছে দোকানে। ও কিন্তু মাংসটা এনে আবার আমাকে বাড়িতে দিয়ে আবার ডিউটিতে গেছে। আর আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে চলে এলাম তোমাদেরকে ফুলগুলো দেখাতে। তো দেখো হাঁটতে গিয়ে কত ফুল পেয়েছি, আর দেখতে খুব সুন্দর লাগছে না? তো অনেক রকমের ফুল আছে কিন্তু এখানে। আর ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে, খালি খালি ঠাকুর পুজো করতে একদম ভালো লাগে না। আর এখানে না প্রচুর ফুল, যেন মানে অ্যাভেলেবেল ফুল, রাস্তাঘাটে গেলেই কিন্তু চারিদিকে ফুল গাছ, আর সব থেকে বেশি হচ্ছে জবা ফুল। আর কত রকমের জবা ফুল রয়েছে বলা যাবে না। তো তারপরে দেখো এই যে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। এই জামা কাপড়গুলো যে সেদিনকে মার্কেটে গেছিলাম, তো ভাঁজ করা হয়নি, মানে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছে, তো আয়রন করবো না এখন, এভাবেই ভাঁজ করে রাখবো, সময় পেলে পরে আয়রন করব। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করেই কিন্তু আমি একদম ভিডিও এডিটিংয়ের কাজটা করতে বসবো, কেননা ঘরের কাজ ফেলে রেখে ফোনে কিন্তু আমি একদমই হাত লাগাই না। হতে পারে আমি ইউটিউব করি, আমি ইউটিউবটাকে ভালোবাসি, কিন্তু ঘরের কাজ ফেলে রেখে আমি কোনো সময় ইউটিউবে সত্যি কথা বলতে টাইম দিই না। মানে ঘরের কাজ আগে করব, তারপরে ফ্রি টাইমটুকু কিন্তু আমি ইউটিউবে সময় দিই।
বন্ধুরা, সকাল পর্যন্ত সমস্ত কিছু আপাতত কমপ্লিট। তো এখনও বাকি আছে দুপুরের রান্না। আর দেখলে তো দুপুরে কি রান্না করবো, তার সাথে থাকবে কাঁকরোল ভাজা। আর সোনা মামা এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো হাতে প্রায় আধ ঘন্টার মতো সময় আছে মানে ওরা ওঠার। তো এই আধ ঘন্টার মধ্যে আমি ব্লগ রেডি করব, ভয়েস দেবো, ব্লগ আপলোডে বসিয়ে আবার বাকি কাজ শুরু করব। তো এইভাবে আমার চলতে থাকছে। আর ততক্ষণ তোমরাও সাথে থেকো। তো আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
তো বন্ধুরা চলে এলাম অনেকটা সময় পর। তো দেখো রান্না বান্না অনেকটা এগিয়ে গেছে, আর এখন মাংসের জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো তার আগে কিন্তু আমি কাঁকরোল ভাজা করেছি আর ভাত নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো পাঁঠার মাংস, এটা কচি পাঁঠার মাংস বলছে, মানে পাঁঠাটা নাকি একেবারেই ছোট। তো রান্না করছি। আর সত্যি কথা বলতে পাঁঠার মাংসটা না মানে আমি খেতে পারিনি, যেহেতু ভয়েসটা দুদিন পরে দিচ্ছি, ভিডিওটা আপলোড দিচ্ছি তাই বলতে পারছি, মানে এমন কেমন একটা গন্ধ করছিল, আমি খেতে পারিনি। তাছাড়া বাড়িতে গিয়ে না মানে আমার অরুচি একটা ভাব চলে এসেছে, মানে পাঁঠার মাংস বলো বা মাটন যে কোনো মাংস, মানে একমাত্র ইয়ে বাদে চিকেন বাদে যে কোনো মাংস আমি খেতে পারছি না, মানে কেমন একটা গন্ধ লাগছে, অরুচি অরুচি ভাব লাগছে। তো আমি দু একটা পিস খেয়েছি, মানে একবারে যে খাইনি তা বলবো না, সোনু কিন্তু একেবারে খেতে চায়নি, মানে খায়নি। আর মাম্মা খেয়েছে, মাম্মার ওদের পাপা, ওরা দুজনে কিন্তু এই মাংসটা ভালো খেয়েছে। তো যাই হোক, এরপরে দেখো আর একটা ভালো রান্না করছি, সেটা হচ্ছে নিম পাতা ভাজা। তোমরা কারা কারা খাও অবশ্যই কিন্তু জানাবে। আর আমরা কিন্তু সপ্তাহে একদিন মানে বুধবার, সেই দিনটাতে এই নিম পাতা ভাজা আমাদের হবেই, আর আমরা কিন্তু খাবোই। কারণ আমাদের নিয়ম রয়েছে জন্মবার, গুরুবার, এইসব বারগুলোতে কিন্তু শনি মঙ্গলবার নিম খাওয়া হয় না, মানে তেতো খাওয়া হয় না, সেই হিসেবে বুধবারটাই আমাদের খালি আছে। তো বুধবারে কিন্তু আমরা নিম পাতা ভাজা খাই। আর বরবাবু তো নিম খেতে ভীষণই ভালোবাসে, আর আমি খেতাম না, তবে ইদানিং কিন্তু আমিও ভালো খাই। আর এর আগের একদিনের ভিডিওতে আমি দিয়েছিলাম নিম পাতা ভাজা, তো জয়শ্রী দিদিভাই বলেছে নিম পাতা ভাজা দেখে খেয়ে মানে ভালো লাগছে, খেতে ইচ্ছে করছে। তো সত্যি কথা বলতে নিম পাতা এইভাবে ভেজে খেলে কিন্তু ভালো লাগে, আর আমি খেতাম না, আমিও কিন্তু ইদানিং বেশ ভালো খাই। আর চলো তার সাথে প্রেশার কুকারে পাঁঠার মাংসটা সিটি দিতে দিয়েছিলাম, তো তোমাদেরকে যে দেখাচ্ছি দেখো রান্না বান্না কমপ্লিট, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর খুব একটা ঝোল করিনি, কেননা আমি তো সেরকমভাবে খাবো না, খেলে বাবুই খাবে, তো সেই কারণেই মানে এরকম গাঢ় রেখেছি। তো এরপর চলে এলাম স্নানের পর পুজো করতে।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে চলে এলাম। তো এখন কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো ঘুমোতে পারবো না, কেননা বাইরে আবার মেঘ করেছে। আর এদিকে সোনার পাপা, সোনারা এই যে শুয়েছে, তো ওরা মনে হয় ঘুমোবে, ঘুমোতে পারে আজকে। তো দেখি ওরা ঘুমোলে ভাবছি একটু লাইভে আসবো আজকে, হবে কিনা জানি না। আমার এমনই হয় লাইভ ভিডিও, মানে কোনো গ্যারান্টি থাকে না, সময় পেলে চলে যায়, নাহলে না। তো জামা কাপড় রয়েছে প্রচুর বাইরে, চলো বাইরেটা ঘুরে আসি একটু। প্রচুর জামা কাপড় রয়েছে, তাতে মেঘ ডাকছে ধরো, বুঝতেই পারছো। তো বৃষ্টি চলে আসলে জামা কাপড় ভিজে যাবে, মানে ঘুম আসলে ঘুমোতে পারবো। বন্ধুরা পাশের বাড়িতে ছাগল চিৎকার করছে, ছাগলের ভয়েস কিন্তু অ্যাড হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও।
আর এই যে বন্ধুরা বাইরের আকাশটা দেখো মেঘ করেছে। তো এই যে জামা কাপড়গুলো মেলা আছে, তুলতেই হবে। জামা কাপড়গুলো তুলে একেবারে রেস্ট করব, আর তার সাথে আজকের ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিও ভালো লাগলে কিন্তু পাশে থেকে যাবে। দেখাবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।